মানে রুহু তৃপ্তি করে খাইলাম।
কলিজা ঠান্ডা।
তোমার পাপা বলছে আমি বলে তাকে কিছু গিফট দেই না। এত অবাক হয়েছি, সাইফানের ডিমটাতে তিনটা কুসুম, এত আনকমন লাগে কলা পাতায় বানাইতে, আর টেস্টটা অসাধারণ, তেল ছাড়া একদম পিঠা। আসা মাত্র সেটা তার চোখে পড়ছে আর বলছে এটা কোথায় পাইছো?
ও তোরা তো এখান থেকে টাকা কামাইস, তোদের আর কি, তোদের তো এটা গায়ে সহ্য করতেই হবে। জি জি ঠিক, যা মন চায় বলেন, আমরা সহ্য করেই যাব।
আল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তাড়াতাড়ি যাও স্কুলে, না হলে এই যে আজকে বৃষ্টি আসবে মনে হচ্ছে, একদম সব স্তব্ধ হয়ে আছে। আসলে ঝড় বৃষ্টি হয়ে গেলে আর স্কুলে বের হইতে পারবো না। আবহাওয়াটাই একদম পুরো অন্যরকম, শান্ত, মেঘাচ্ছন্ন। এই দেখেন মনে হচ্ছে ভার হয়ে আছে সব কিছু। পছন্দের ফুল ছেলেকে দিয়ে দিলাম।
ও সেই গেছে তো।
সব ফুল কালকে বাতাস এগুলো পড়ে গেছে, আল্লাহ একটা ফুলও নাই, সব পড়ে গেছে। এটা এখানে পাপাকে দেবো। আমার টমেটো গাছের বিচি ফেলছি, দেখেন এই যে টমেটো কত গাছ হয়ে গেছে, মাত্র 3-4 দিনেই এত সুন্দর টমেটো গাছ বের হয়।
কই দেখি কই।
ওই দেখো
এটার ঘ্রাণ একবারে গোলাপের মতন, বাট পুরোপুরি না, কাছাকাছি। গত সপ্তাহে শনিবারে আমরা সাইফানকে স্কুলে নিয়ে যেতে পারি নাই, ওয়েদারটা অনেক অন্ধকার হয়ে আসছিল। আজকে তার 50-60% চলে আসছে, পুরোপুরি আসে নাই, 50-60% চলে আসছে।
সেম টাইপের। এটার ঘন্টা নাও,
এখন একটাই জিনিস কি জানো, আমি স্কুলে দিয়ে আসলাম, তারপরে আমি অফিসে যাব, যদি আল্লাহ না করুক ওইরকম বৃষ্টি হয়, তোমাকে কিন্তু গোসল করে যাইতে হবে।
আল্লাহ হেফাজত করো। এই কাদাবাড়ির মধ্যে
সেটার একটু ভিডিও করে দেখবো আমরা।
কি খুশি না আমি কাদার মধ্যে ভিজি। যাও আল্লাহ হাফেজ, লাইটটা বন্ধ করে দাও,
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
সুন্দর মতো ক্লাস করিয়েন। বৃষ্টি হইলে স্কুলের সামনে, ওইদিন আমি তো যাইনি, এক আপু ছবি পাঠাইছে, ভিডিও পাঠাইছে, স্কুলের সামনে রিক্সা নিয়ে ঢোকাই কঠিন, এত পানি, এই ভয়ে আমার জান যাচ্ছে। কালকে চেরি টমেটো 1950 টাকা কেজি, আলহামদুলিল্লাহ আমার গাছ হয়ে গেছে। আল্লাহ এখন বড় করুক ঠিক মতন, আর ফল দিলে সাইফানের বাবার আর চেরি টমেটোর এত টাকা দিয়ে কিনতে হবে না। কালকে সাইফানের বাবা হলো কর্ন কিনে দিছে, এই কর্নটা এত সুন্দর যায় ডিম ভাজিতে। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। অনেক ইচ্ছা ছিল এই কর্ন কেনার। ও একদম ফ্রেশ, এই দেখেন, এখন এটা দিয়ে দিব। আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিতে হবে। এখন এটাকে হলো ওভেনে খালি দিব, একবারে সকাল সকাল টেস্টি নাস্তা করে দিব সবাই। 50 সেকেন্ড দিলাম। চিজ গলে গেছে, নামাই দিলাম। 11 সেকেন্ড এখনো বাদ আছে, তার মধ্যেই হয়ে গেছে।
বিসমিল্লাহ। রিসোর্টের অমলেট হয়ে গেছে। হ্যাঁ, কর্নগুলো এত ভালো।
এভাবে আনকমন জিনিস খুঁজতে ভালোই লাগে না।
রেসিপিটা রুটি দিয়ে খাওয়ার না, জানো, এমনি খাওয়ার জিনিস।
কেমন অবস্থা দেখেন, ডিম ভাজতে যাই রান্নাঘরে আগুন, এত গরম পড়ছে।
আগুন ধরতেছে তো। আগে চিজের পার্টটা সুন্দর করে নাও। হ্যাঁ, চিজ নাও এখানে।
চিজ নিব একটু, এটা যদি এমনি এই প্লেটটা কাউকে দেয়
এমনি কত খুশি হবে সে।
আনকমন,
এটাকে তুমি রুটির মধ্যে যদি দাও, রুটিটাকে একটু ক্রিস্পি করো, ভিতরে একটু সস দিলা, তখন কি হবে? র্যাপ বানাইলে।
তখন অন্যরকম লেভেল পাবে।
হ্যাঁ, এইটাই
তবে এই জিনিসটা ভালো ভালো লাগবে,
ট্রাই করতে পারেন যদি আপনাদের কাছে ইনগ্রিডিয়েন্টস গুলা থাকে।
ভালোই লাগবে।
Thank you so much তোমাকে সকাল সকাল খুশি করার জন্য।
তোমাকে ধন্যবাদ আমাকে কিনে দেওয়ার জন্য। এখন প্রতিদিন একটা করে বিটরুট বানাই দিচ্ছি, সে বিটরুট খেয়ে এত শান্তি পাচ্ছে এই গরমে, বলতেছে আমার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, তুমি নিজে খাই বলো, তোমার শরীর ঠান্ডা হয়ে যাবে। এটা কিন্তু
একটা দাও, ফ্রিজে রাখা।
ফ্রিজে রাখ।
অনেক আপু আমি তো দেখাই দিছি, আপনারা হয়তো বা বোঝেন নাই। লবণ বিটরুটটাকে ভালো করে ধুয়ে মুছে টুকরা করে কেটে নেবেন, তারপর একটু লবণ বেশি করে দিয়ে মাখায় ভিনেগার ঢেলে দিবেন। প্লাস্টিকের বোতল, কাচের বোতল, যার যেটা ইচ্ছা, কোনো সমস্যা নাই। তবে কাচের বোতল দিলে বেশি সুন্দর দেখা যাবে। আমার কাচের বোতল ওই যে ওগুলো দিছি না, এই জন্য এটাতে হলো প্লাস্টিকের বোতলই দিছি। একদিন বাইরে রাখার পরে ফ্রিজে রাখবেন। আল্লাহ, বিটরুট খায় মনে হচ্ছে অসাধারণ কিছু খাচ্ছি। মানে রুটির সাথে বিটরুট নিলাম, ওই ডিম কর্ন ভাজিটা নিলাম, এত মজা লাগলে এখন।
চিজের বাইটটা দাঁতে পড়লে অন্যরকম,
আসলে বাসা একটা সাধারণ জায়গা ধরেন, যা প্রতিদিন ডিম প্রতিদিন দিন একটু নতুনত্ব হইলো আর কি। সকালটা একটা সুন্দর সকাল হয়ে গেল আলহামদুলিল্লাহ। মন ভরে শান্তি করে মানে রুহু তৃপ্তি করে খাইলাম।
কলিজা ঠান্ডা।
এটা আপনারা অবশ্যই একবার হলেও বানায় নেই। বিটরুটের আচারটা ফ্রিজে রাখার পরে বিটরুটের যেই একটা গাছ গাছ গন্ধ সেটাও আসে না। সাইমা খালাম্মা দুইটা গেঞ্জি দিছিল, একটা খয়েরি কালার সে পরছে, দেখাও দেখাও, আরেকটা, হ্যাঁ আরেকটা সে আজকে থেকে শুরু করলো।
করছি মানে অনেক করছি। হায় রে, এটাও ঢিলা হয়ে গেছে।
সে আবার কয় এটাও ঢিলা, কিন্তু এইটুক ঢিলা একটা ছেলে মানুষকে ভালো দেখা যায়।
চিন্তা করো, এক সময় এটা পড়তে পারি না দেখে, এটা আমার আলমারিতে ছিল কয় বছর, মিনিমাম এক বছর, 1-1.5 বছর।
1-1.5 বছর খালাম্মা কয়বার আমাকে বলছে না পড়লে দিয়ে দাও, না পড়লে দিয়ে দাও, আমি অন্য কাউকে দিব।
আচ্ছা, এখন এটা লুজ।
সে বলে না আমি পরবো।
আলহামদুলিল্লাহ,
খালাম্মা আপনার গেঞ্জি পরাই ছাড়ছি খালাম্মা।
আমি বলছিলাম আমি পরবো, সেই সাইমাটি আমাকে যতবার বলছে যে দিয়ে দাও, আমি বলছি আমি পরবো আন্টি, ওয়েট কর।
হ্যাঁ ও দিতেও দেয় নাই, এইটা আমি ওকে বলতাম এই খালাম্মা বলছে কাউকে দিতে,
সাইমা আন্টি এমন একজন মানুষ যে আমার জন্য গিফট করছে, ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। এইটাই আমি মানে এটা আমার জন্য অনেক কিছু। আমাকে কিন্তু সত্যিকারী কথা কেউ কিছু গিফট করে না, because আমার সাইজ।
কেন আমি করি না?
কি করেন আপনি?
এই হাতের ঘড়িটা কি করছে?
ও কবে আর কোনো খবর নেই।
যে জবেই করে করছে তো, আর কি গিফট দিবে?
তারপর
স্বামীরাই তো বউকে গিফট দেয়। সে চা খাবে না, আমি এক কাপ আমার জন্য বানাই নিলাম। আল্লাহ হাফেজ। একবারে ফাঁকা বাড়ি, বৃষ্টি আসা আসা ভাব মনে করতেছি সাইফানের জন্য আর আমার জন্য খিচুড়ি বানাবো। আদা রসুন বের করলাম, মাংস টাংস কিছু বের করি নাই। থালা বাসনগুলো মাজি, তারপরে আস্তে ধীরে স্কুলে যাই। আজকে আমার কাজকর্ম বেশি নাই।
আমরা আজকে তাল পিঠা বানাবো, কলা পাতা নিয়ে আসলাম ভাইয়ের কাছ থেকে।
এইটা কলা পাতা।
আজকে স্কুল থেকে আসার সময় অনেক কিছু কিনে নিয়ে আসছি। 100 টাকা কেজি আম, 1 কেজি আম নিছি, তারপরে বিটরুট নিছি সাইফানের বাবার জন্য। বিটরুট হলো 140 টাকা, 1 কেজির একটু বেশি, মানে 100 গ্রাম বেশি। এই যে ভালো ভালো একদম ফ্রেশ বিটরুট নিছি। তারপরে নিছি তিসি 20 টাকার, চুলের জন্য উপকার। বেগুন কিনলাম 80 টাকা কেজি, বেগুনের দাম এত বেশি। করলা নিলাম 250, লেবু নিলাম 4টা। এই সব মিলে তরকারি নিল, তরকারি এলা 5 টাকা কম নিছে। ও আমি একটা শোপিস কিনছি, এটা কিনলো 150 টাকা দিয়ে। স্কুলের সামনে একটা দোকান আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস, ভাল লাগলো, পরে নিছি। এই যেটা, এটা লাইট জ্বলে, তারপরে এটা জ্বলে দেখাও তো, খুব সুন্দর লাইট জ্বলে। শোপিস নিতে নিতে শোপিসের দোকান থেকে বের হয়ে হলো সসেসের দোকান আর চিকেন বলের। সে আমাকে বলে আম্মু আমি খাবো, তারপর কিনে দিছি। খুব সুন্দর লাগতেছে এটা না সাইফান? এটা তোমার পাপার টেবিলে গিফট। তোমার পাপা বলছে আমি বলে তাকে কিছু গিফট দেই না, আজকে তার টেবিলে এটা দিয়ে দেবো। সে সন্ধ্যাবেলা ঘ্রাণ শোনে আর তখন এই যে লাইট অফ করে রাখে না, হালকা লাইট দেবে, এটা ভাল লাগবে তার। কালকে তাল পিঠা মাখায় রাখছি, ভাইকে পাইলাম তখন একটা পাতা নিয়ে আসলাম, দেখি এই পাতা কেটে বসাই দিই। স্কুল থেকে হেঁটে আসতে এত গরম লাগে, একদম জান খারাপ হয়ে যায়। আপনারা আমাকে অনেকেই বলছেন আমি কেন আসার সময় বাচ্চাকে হাঁটায় নিয়ে আসি আর যাওয়ার সময় কেন রিক্সায় যাই, এটা কথাটা বলি একটু। বাচ্চাকে যদি আমি ছোটকাল থেকে কষ্ট না করাই, সে তো জীবনে কষ্ট শিখবেই না। হাঁটলে শরীর ভালো থাকে, আর নিজে একটু আরামের জন্য তার চট করে লাস্ট সময় রওনা দেই, রিক্সায় ফট করে স্কুলে পৌঁছায় যাই।
না না না, বলি টাকা বানানোর বা বাঁচানোর জন্য এই কাজ করে আমার আম্মু।
কি বলবেন আপনি? টাকা তো একটু বাঁচানোই লাগবে বলো। এই যে এখন যে তুমি এটা আমার কাছে চাইলা, এই টাকাটা আমি পাবো কোথায় বলো?
আমি দিচ্ছি একটু পরে।
সেটা তোমার ওই যে তার ঈদের পরবই আর তার টাকা সে মনে করে পৃথিবীর সব টাকাই তার কাছ থেকে। টাকা কোথা থেকে আসে? আমি কি কখনো টাকা নেই সাইফানের কাছ থেকে?
আরে ভাই, ওই 10 টাকা না,
তাহলে আম্মুর টাকা, সংসারের টাকা খাইতে হলে একটু বাঁচাইতে হয়।
ওই 10 টাকা না, আমি
দেখেন কত চালাক সে, আমি বলে টাকা বাঁচাই। উরি আল্লাহ, কি কথাবার্তা বলে রে। আমরা সকালবেলা কর্ন দিয়ে ডিম খাইছি। আমার ছেলে বহুত কষ্ট পাবে ভিডিও দেখলে, এই জন্য আগে তাকেও নাস্তা এখন কর্ন দিয়ে ডিম দিয়ে ভেজে দেই। এত অবাক হয়েছি, সাইফানের ডিমটাতে 3টা কুসুম ছিল, একটা ডিম ফাটাইছি, ক্যামেরাতে যদি দেখাতে পারতাম, মানে একটা ডিম দিছি 3 কুসুম, আমি 2 কুসুম দেখছি জীবনে, 3 কুসুম দেখি নাই। এই যে এই সাইডটা ফেটে গেছে, আর এটা অবাক হইলাম। চিজটা নিয়ে চিজটা দিয়ে এখন হলো বেকিং হবে। এই দেখো, দেখছো চিজগুলো এখন মেল্ট হয়ে গেছে। কি রেসিপি!
এখন একবার নাড়লে ঠিক কেমন হবে?
এখন খালি এই যে আম্মু দেবে রুটি, এটা দিয়ে খালি দুইটা রুটি শেষ করতে হবে আজকে তোমাকে। তোমার পাপা তো আজকে আমাকে খুশি হয়ে গেছে, বলতেছে এটা কি বানাইলা তুমি?
ওরে ভাই, আমি কোন দুনিয়াতে চলে গেছি ভাই, এত টেস্ট।
তালগুলো এর মধ্যে না খেয়ে শেষ করলে তার সিজন চলে আসবে আবার। এখন কাঁচা তাল পাওয়া যাচ্ছে, ভালোই লাগে। কলা পাতা ধুয়ে নিলাম, এখন পানি ঝরাই একটু তেল মেখে নেব। এদিকে তাওয়াও একদম হিটে বসাই দিছি, আগে ভালো করে হিট করে তারপরে কমাই দিতে হবে। তেল দিয়ে তেলটা একটু গরম করে পাতায় লাগাই নিলাম। এমন আস্তে আস্তে করে সুন্দর করে বানাইতে হবে। কিন্তু 40-45 মিনিট লাগে, যদি হালকা হিটে সুন্দর করে দেন অনেক মজা হয় আর ভালো হয়। এই পিঠাটা আমার দাদি বানাইতো, আর আমি এটা শিখছি আমার শাশুড়ির কাছ থেকে, এই জন্য এর সাথে আমার একটা স্মৃতি আছে, ভালো লাগে। এত আনকমন লাগে কলা পাতায় বানাইতে, আর টেস্টটা অসাধারণ, তেল ছাড়া একদম পিঠা। এক ফ্রাই প্যানে কতক্ষণ ধরে করব, একবারে দুইটাতে বসাই দিলাম, এই যে এটাতে বসাই দিলাম, শেষ। দুইটা পিঠা হবে, একটা কলা পাতা লাগলো। চাইছিলাম খিচুড়ি বানাইতে, বৃষ্টিই নাই। বলতেছি সাইফান আমরা আজকে দুপুরে পিঠাই খাবো, ভাতটা তার রান্না করবো না, তাই বলতেছি।
দুপুরে পিঠা
এখন রুটি খেলা কিন্তু কিছুক্ষণ আগে। আমার জামাটা দেখাই, এই কালারটা আমার অনেক পছন্দ, খয়েরি কালার। দেখি জামাটা কেমন হয়েছে। 1100 টাকা নিছে, ডেলিভারি চার্জ নিছে হচ্ছে 80 টাকা। এটা পায়জামা, নিজেও দেখি আপনাদেরকেও দেখাই।
পায়জামা
এই জামাটা কিনছি কালকে, মানে বৃহস্পতিবারে সন্ধ্যায় অর্ডার দিছি, সন্ধ্যায় না একটু রাতের দিকে, শুক্রবারে এসে হাজির। আমি আপুকে জিজ্ঞাসা করলাম আপু কবে পাবো? আপু বলতেছে আপনি 2 দিনের মধ্যে পাবেন। আমি জীবনে ভাবি নাই, মানে আজকে অর্ডার দিলে কালকে এত তাড়াতাড়ি তো দেয় না, একটা দিন পরে দেয়। একবারে হাজির। পরে কালকে ঘুরতে গেছে, ওখানে ডেলিভারি ম্যান এসে বাসায় দিয়ে গেছে। সে আবার মানে টাকা ছাড়া বিকাশ নাম্বার দিতে চাইছে, আর দেয়নি। পরে রাতের বেলা আবার ডেলিভারি ম্যানকে বিকাশ নাম্বার নিয়ে, মানে আমাদের টাকা দেয় ডেলিভারি ম্যানকে টাকা দিছি কালকে। এই জীবনে প্রথম এমন ডেলিভারি ম্যান পাইছি। এটা হলো জামার নিচে, এই যে এটা হলো জামার নিচে, নিচে এটা হাতার ডিজাইন, এই যে এটা হাতার ডিজাইন, যেটা হাতার মুখে থাকবে এটা হাতার ডিজাইন। জামার নিচেও সেম এইরকম ডিজাইন আছে, এই যে এই যে এই যে এইটা, এটা যাবে জামার নিচে, আর পিছন সাইডটার যাবে হলো এই যে এটা। সুন্দর জামাটা অনলাইনে দেখছি, ভাল লাগলো। আর সুতি তো, আমি সুতি জামা একটু পছন্দ করি, হ্যাঁ অনেক আরাম লাগে।
পরলে আরাম লাগে। একটু কালো আছে,
এবার ঈদের জামা কাপড় নিয়ে টেনশনে আছি, কোনো কিছু এই যে সাইফানের পরীক্ষার জন্য কিছু এখনো করতে পারতেছি না। এবার সুতির মধ্যে নিব চিন্তা করতেছি। কেমন লাগলো জামাটা কমেন্ট করে জানায়েন। এটা পোড়াইতে হবে পুরা, কেন হয় নাই, সময় লাগবে। একটু ঘ্রাণ বের হয়েছে তো, তাই একটু আসলাম রান্নাঘরে, ঘ্রাণই আমাকে ডেকে নিয়ে আসতে। এটা দেখি একটু, এটা লোহার কড়াইতে দিছি। উফ, যা সুন্দর ঘ্রাণ।
এই দেখেন আমার কালো ভাই,
এই যে আরেক সাইড এভাবে উল্টায়, হ্যাঁ এক সাইড হয়ে গেছে, এখন আরেক সাইড হইতে থাক।
এক সাইড হয়ে গেছে, এক সাইড হয় নাই।
আর এই মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, ভাজা ভাজা পোড়া পোড়া, দুই সাইডই সুন্দর হয়েছে। একটু সময় লাগে, ভালোই সময় লাগছে। আজকে আমি 1-1.5 ঘন্টার মতন দিয়ে রাখছিলাম চুলায় আস্তে আস্তে। আসছি রান্নাঘরে খিচুড়ি রান্না করতে, এসে মনে পড়ছে আমার ফ্রিজে ইলিশ মাছের তরকারিও আছে, ভাতও আছে। এখন সেই ভাত বের করছি, একবারে মাছের সব খেয়ে শেষ করি। বাজে 3:45, নামাজ কালাম পড়ার পর থেকে এই যে ছেলেকে নিয়ে বসে আছি। ছেলে এখন টেবিলের তলে, দেখেন কোথায় খাতা বই কোথায়, আমার ছেলে কোথায় দেখেন আপনারা। কি অবস্থা স্যার, আপনার মাথা তো ভেঙে যাবে। মাথা কোথায়, পা কোথায়, আপনি কোথায়? আসেন আসেন। সাইফানের বাবা না থাকলে আমার কিচ্ছু নিজের জন্য করতে মন চায় না, মনে হয় যা আছে কোনো রকম দিনটা পার করি। উঠো উঠো উঠো। আজকে আমাদের মা ছেলের বিকালের নাস্তা কালাই রুটি আর ভর্তা। আর ছেলে পড়াশোনা একটু করতেছে হালকা পাতলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লিচু কোথায় পেলা?
লিচুর জন্য সিএনজি বাদ দিয়ে হাটে তোমাকে
আসলা। লিচু হলো টক মিষ্টি, গোস্ত কম না।
গোস্ত কম।
সাইফানের বাবার অবস্থা খারাপ, গরমে সে আগে গেছে গোসল করতে, আর আমরা মা ছেলে আগে লিচু খাচ্ছি। আজকে সে সকালে বলছে আমি তাকে গিফট দেই না, এই জন্য আজকে আমি তার জন্য গিফট কিনে নিয়ে আসছি। তোমার টেবিলে অন্ধকার করবা আর আলোটা দেখবা।
ওরে ওখানে কি
ধন্যবাদ।
আসা মাত্র সেটা তার চোখে পড়ছে আর বলছে এটা কোথায় পাইছো? সাইফানের স্কুলের সামনে একটা দোকান আছে, 150 টাকা দিয়ে কিনছি, যার দামও কয়ে দিলাম।
কিনছো আমার কথা চিন্তা করে এটাই ভালো লাগে। Thank you.
খেয়ে দেখো আজকে আমি বানাইছি, আমরাও খাইনি কেউ।
তোমরা খাইছো?
না না, বানাই রাখছি দুপুরে।
খাওয়াই নাই?
মজা হয়েছে তো,
আরে পাই
হাইফাই জিনিস বানাইছি না,
ওরে চালের তিতা ভাব খুব কম।
খুবই মজা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফাইন জিনিস বানাইছি না।
সাইফানকে কর্নার কিছু খাওয়াইছিলা?
ডিম ভাজা।
তুমিও খাইছো?
খুশি
প্রথম কমেন্ট হচ্ছে সুফি আহমেদ, রাতে না ঘুমিয়ে ঘরের কাজ করছো, সকালে উঠে বাচ্চাকে স্কুলে দিচ্ছ, স্বামীর সেবা করছো, ভ্লগ বানাচ্ছ, আর ভ্লগ বানাচ্ছ মরে পিটে স্বামীর পছন্দের খাবার রান্না করে খাওয়াচ্ছ, কিন্তু যার জন্য এত কিছু সে কি করছে?
পছন্দের খাবার রান্না করে খাচ্ছে।
একটা সময় বউয়ের রোজগার খেয়েছে আর শরীর মোটা করেছে, আর শোনো না, আর এখন খাচ্ছেন আর ওয়েট লস করছেন।
না ভাইয়া, এটা ভুল কথা।
উনি কাটার ভয়ে মাছ খাবেন না, 2000 থেকে 2500 টাকার মুরগি খাবেন, তাও ভিন্নতা লাগে কারি খাবেন, গ্রিল খাবেন, এত নাটকের কি দরকার?
না ভাইয়া, ও এরকম মানুষই না, আপনার ধারণা ভুল। আপনি হয়তো বা আমাদের ভিডিও নতুন দেখতেছেন, মানুষ সম্বন্ধে না জেনে আগে
উনি আসলে ভাইয়া না, উনি হচ্ছে আঙ্কেল, ওনার ছবি দেখো। এই কমেন্ট করার পিছনে আপনার মন মানসিকতাটা কি, মানে আপনার থট প্রসেসটা কি, আপনি কি চিন্তা করে এই কমেন্টটা করছেন?
যখন আমাদের ইউটিউব ছিল না, ধরেন আমার ইউটিউব আসছে কয়টা বছর, তার আগেও আমরা ঢাকায় ছিলাম, তার আগেও আমাদের জীবন চলছে, এখনও আমাদের জীবন চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই টাইপের কথাবার্তা আসলে আপনাদেরকে বোঝায় আমার লাভটা তো নাই কোনো, বেকার
এক্স্যাক্টলি। আর যাই হোক, আমি যদি কামাই নাও করে থাকি, ধরলাম আমি বেকার, ধরলাম আমি আমার বউয়ের টাকা খাচ্ছি, সেটাতেই ধরলাম, বাট এটাতেও প্রবলেমটা কোথায়?
মিথ্যা কথা বলে তো লাভ নেই।
প্রবলেম তো থাকার কথা না, প্রবলেম আছে কোনো?
তুমি আলহামদুলিল্লাহ ও চাকরিজীবী, আলহামদুলিল্লাহ ওর ভালো একটা স্যালারি পাই এবং ও প্রতি মাসে আমার হাতে টাকা তুলে দেয় এবং সেটাই সংসার খরচ করি। আমার যদি কোনো টাকা খরচ করি ওর কাছ থেকে পাই পাই বুঝে নেই।
আর একটা কমেন্ট হচ্ছে মাহফুজা বিথি, ব্রয়লার মুরগি খেয়ে কি কেউ ডায়েট করে? ওজন কমবে, ব্রয়লারের মতো ওজন বাড়বে।
এটা খুব হাস্যকর
হাস্যকর না? এক্স্যাক্টলি।
আসলে।
এনিওয়েজ, ব্যাপার না, করেন কমেন্ট যেটা ইচ্ছা করেন, কোনো সমস্যা নাই। কষ্ট দিলেও কোনো ব্যাপার না, না দিলেও ব্যাপার না। ওই যে বলে না, ও তোরা তো এখান থেকে টাকা কামাইস, তোদের আর কি, তোদের তো এটা গায়ে সহ্য করতেই হবে। জি জি ঠিক, যা মন চায় বলেন, আমরা সহ্য করেই যাব।
আল্লাহ মাহমুদ পাগল হয়ে যাবো স্যার।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ,
যারা এতক্ষণ ভিডিও দেখছেন একটা লাইক দিতে পারেন যদি ভালো লাগে, আর যদি না মন চায় লাইকও দিয়েন না, যেটা করতে মন চায় জীবনে সেটাই করেন।
নিজেকে খুশি রাখেন,
বাট হ্যাঁ, আপনারা আপনাদের লাইফ থেকে সময় দিয়েছেন আমাদের এই কন্টেন্ট দেখার জন্য, সেটার জন্য মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে যখন আমরা বাহিরে যে কয়জনের সাথেই দেখা হয়, রাস্তাঘাটে হোক, যে কোনো রেস্টুরেন্টে হোক, আর যেখানে হোক, আপনাদের কাছ থেকে যখন আমরা ফিডব্যাকগুলো পাই, ব্লগটা দেখে আপনাদের খুবই ভালো লাগে, আর ওই সময়টাতে আপনারা আপনাদের কষ্টগুলোকে ভুলে যান। সেইটা আমার মনে হয় আমাদের লাইফের একটা বড় পাওয়া।
সব থেকে বড় পাওয়া।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.